কারা যেন।
তো তার সাথে ভুল হয়ে যাবে না, কয়টা তো কইতেই হবে।
ঘুম থেকে উঠে সকালবেলা ফ্রেশ হয়ে ঠাকুরের থালা বাসন নিয়ে কলপাড়ে চলে এসেছি। এগুলো মেজে তারপর চলে এসেছিলাম তুলসীর পিঁড়িটা ধুতে। তো আমাদের বাড়িতে তুলসী পিঁড়িটা করা হবে, কাজ চলছে, এইটাতেই টেম্পোরারি পুজো করা হচ্ছে। আর বাবা সকালবেলায় যেখানে আমি দুধ কলা দেবো সেখানে যে পরিষ্কার করে রেখে গেছে।
Thousand years later.
Everyone, welcome back to my new blog. আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So আজকে হচ্ছে মনসা পুজো, তো বাড়িতে পুজো করব, তারই একটা ছোট্ট ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সব কিছু কাজ কমপ্লিট করে স্নান করে ফ্রেশ হয়ে একেবারে রেডি হয়ে চলে এসেছি। তো মামুনি দেখ, আমি স্নান করতে গেছিলাম, তখন দেখেছি মামুনি ঘরের পুজোটা কমপ্লিট করে দিচ্ছে, মানে কারণ টাইম হয়ে যাচ্ছে, বাইরেও পুজোটা করতে হবে সেই জন্য। তো মামুনি ঘরে পুজোটা করে দিয়েছে আর আমি বাইরে পুজোটা করব। মামুনি বললো মনসা পুজো বাইরে করতে হয়, তুলসী পিঁড়ির ওইখানেই করব। তো আমি তিন বছর পুজো করছি। তো আমার শ্বশুর বাড়িতে নিয়ম দেখছি ঘটে পুজো করে, মানে তিনটে ঘটে বেজোর ঘট। আর অনেকে মায়ের মূর্তিতেও পুজো হয় করে, বাট আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে যে ঘটে পুজো করার, তো সেটাই আমি করে এসেছি, তিন বছর ধরে করছি। আর এই যে মানে এইবারও করবো আর কি। তো চলো বাইরে যাই, সব কিছু গুছিয়ে নিয়ে যাবো এখন, গিয়ে পুজোটা শুরু করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি পুরো ব্লগটা ভালো লাগবে, স্কিপ করো না।
মায়ের পুজো করব আর একটু আলতা পরবো না সেটা কি হয়? তো সেই জন্য আমি চলে এসেছি আলতা পরতে। আর বাড়িতে একটু ছোট্টখাটো অনুষ্ঠান হলেই আমি নিজেকে একটু গুছিয়ে নিই, কারণ আমি একটু সাজুগুজু করতে পছন্দ করি। তারপর আমি চলে এসেছি যে কলপারে ফল আর ফল কাটা বটি নিয়ে, এগুলো ধুয়ে আমি চলে এসেছি যে ঘরে। ঘরে এসে অলরেডি আমি ফল কাটতে বসে গেছি। তো ফার্স্টে আমি ঘরের পুজোটা কমপ্লিট করব, তারপর আমি বাইরে যাব পুজো করতে। তো তার আগে আমি এখানে ভোগ সাজিয়ে নিচ্ছি, ফল কেটে আলা চালের ভোগ আর কি যেসব প্রসাদ আমি বাইরে দেব সেইগুলো এখান থেকে গুছিয়ে নিয়ে এই যে আমি চলে এসেছি বাইরে। আর বাইরে আজকে ওয়েদারটা খুব একটা ভালোও বলবো না, খুব একটা খারাপও বলবো না, কারণ এই রোদ উঠছে আবার এই মেঘলা হয়ে যাচ্ছে। তো সেই জন্য ঘর থেকেই আমি সব কিছু একেবারে গুছিয়ে নিয়ে তারপরে যে একে একে সব কিছু বাইরে এনে বসে পড়েছি ঘট পাততে। তো মামুনি সাইডে দাঁড়িয়েছিল, তো মামুনি সব কিছু বলে দিচ্ছিল যে ঘট পাতার আগে পিঁড়িতে দশকর্মা যেসব থাকে আর কি, কালো তিল, সাদা সর্ষে, ধান, তারপর মাসকলাই কি, তারপর পঞ্চগুড়ি যে পাঁচটা গুঁড়ো থাকে সেইগুলো বললো যে আগে পিঁড়িতে দিয়ে তারপর ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে সিঁদুর দিয়ে তারপর ফুল দিয়ে তারপর ঘরটা পাতবে। তো সেই রকমভাবেই আমি সব কিছু করছিলাম। তো তোমরা কে কীভাবে পুজো করছো বাড়িতে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমার শ্বশুরবাড়িতে আমি তো ফার্স্টেই বলেছি যে ঘটে পুজো, মায়ের মূর্তিতে পুজো আমার শ্বশুরবাড়িতে নিয়ম নেই, সেই জন্য আমরা ঘটেই পুজো করি। আর মনসা পুজোটা মামুনি বলল যে বাইরেই করতে হয়, সেই জন্য আমরা বাইরেই মায়ের পুজোর অ্যারেঞ্জমেন্ট করেছি।
আর মনে মানে ঘরে হয়তো ওয়েদারটা খুব খারাপ থাকলে, বৃষ্টি থাকলে, মানে বৃষ্টি খুব হচ্ছে সেই রকম পরিস্থিতির উপর নির্ভর করে ঘরে আর কি মানুষ করে, না হলে বাইরেই বেশিরভাগ পুজোটা করা হয়। তো সেই জন্য আমরা বাইরেই করেছি। আর এদিকে দেখো আমার ঘট মোটামুটি পাতা হয়ে গেছে। তো এখন আমি পান সুপারি দিয়ে ফুল দিয়ে সব ঘরটাকে ফাইনালি আর কি পেতে, তারপর ভোগ আমি এখানে মিষ্টি দিয়ে, ভোগটা একটু আনকমপ্লিট ছিল আর কি, ঘর থেকে আমি গুছিয়ে এনেছিলাম বাট মিষ্টিটা দেওয়া হয়নি, এখানে এসে মিষ্টিটা দিচ্ছি। আর এদিকে দেখো আমার দুধ কলার বাটিটাও আমি রেডি করে নিচ্ছি। তো এখানে দুটো বাটি আমাদের বাড়ির এই যেইগুলো, আর জেঠিমাও আমাকে দুটো বাটি দিয়ে গেছিলো। জেঠিমা বলেছিল যে তুই পুজো করছিস তো ওই একই সঙ্গে আমাদের দুধ কলাটাও আর কি দিয়ে দে, তো সেই জন্য এই যে জেঠিমাদের বাড়ির দুধ কলাটাও আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। আমাদের এইখানে তেমন কেউ পুজো করেনি, বেশিরভাগ সবাই দুধ কলাই দিয়েছে। তো আমার শ্বশুর বাড়িতেই মনসা পুজোটা করা হয়, আমি বিয়ের পর থেকে এসে দেখছি। তো একটা পুজোর জন্য আর পুরোহিত আসেনি, আমি আর মামুনি দুজনেই পুজোটা কমপ্লিট করেছি। তো মন থেকে মাকে ডেকেছি, আমাদের বিশ্বাস মন থেকে ডাকলে মা অবশ্যই ডাক শুনবে। তো এই যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের তো ফার্স্ট টাইমই বলেছি আমাদের বাড়ির কাজ এখনও কমপ্লিট হয়নি, সেই জন্য তুলসীর পিঁড়িটা করা হয়নি, এখানেই টেম্পোরারি পুজোটা করা হচ্ছে, তুলসীর পিঁড়ি করা হবে। তো তারপর এখানে পুজো কমপ্লিট করে কিছুক্ষণ রেখে প্রসাদটা তারপর এখানে এই যে নিয়ে আমি চলে এসেছি সব প্রসাদ। এখানে আমি আলাচালের ভোগটা মেখে নিচ্ছিলাম, ওদিকে ফল আমার রাখা আছে, ওদিকে জেঠিমারা কাকিমারা এসেছিলো, মামুনি ডেকে এসেছিলো যে প্রসাদ নেওয়ার জন্য, তো ওই জন্য আমি আরও জলদি জলদি মাখিয়ে নিচ্ছিলাম, কারণ সবাই প্রসাদ খাওয়ার জন্য এসেছিলো।
সন্ধ্যা লেগে গেছে, তো দুধ কলার যে বাটিটা সেটা যেখানে নিমন্ত্রণ করে আসা হয়েছিল কালকে, মানে যেখানে দেবো আর কি খেতে, তো সেইখানে আর কি সন্ধ্যার সময় দিতে হয়, বাটি নিয়ে গিয়ে আর কি ধূপ ধূপ দিতে হয় না, প্রদীপ জ্বালিয়ে আর কি এইসব করে। তো আমি আবার স্নান করতে গেছিলাম, স্নান মানে গাটা ধুয়ে এসেছি, এসে এই যে নাইটি পরে ওড়নাটা পেঁচিয়ে নিয়েছি। এখন যাব বাইরে, ঘরে সন্ধ্যা লাগিয়ে বাইরের ওইখানে তুলসী তলায় আর কি প্রদীপ দেখিয়ে যাব, তারপর হচ্ছে দিতে। তো চলো যাওয়া যাক।
ঘরে সন্ধ্যাটা লাগিয়ে তারপর আমি বাইরে চলে এসেছিলাম। বাইরে প্রদীপটা দেখিয়ে আমি এখান থেকে দুধকলা নিয়ে সকালে তোমাদের তো বললাম বাবা আমাদের একটা বাড়ির সাইডে একটা জায়গা আছে, সেখানে পিঁড়ি করা আছে আর কি, নিম আর বেল গাছ দিয়ে আর কি পিঁড়ি করা আছে। ওখানে আর কি আগের দিন বলে এসেছিলো আর কি, নিমন্ত্রণ করে এসেছিলো। তো এই যে আমি সেখানে চলে এসেছি, এখানেই দুধ কলা দেবো সন্ধ্যার পরে। এই যে বাটি, তারপর জল, প্রসাদ সব কিছু নিয়ে আমি এখানে চলে এসেছি। তো এখানে আমি দুধ কলাটা এই যে দিয়ে দিচ্ছি। তো আজকের মতো আমার পুজোটা এখানে কমপ্লিট হলো, মনসা পুজোটা আমি কমপ্লিট করলাম। তো জানি না ভুল ত্রুটি হয়েছে কিনা, ভুল ত্রুটি হলে পরে মা আমাদের ক্ষমা করে আমাদের পুজোটা গ্রহণ করুক, এটাই আমাদের ইচ্ছা আর আমাদের এটাই আমাদের কামনা। তো তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো।